গত বছর শিরোপা জয়ের পর ট্রফি নিয়ে বরিশাল যেতে না পারলেও এবার জিততে পারলে ট্রফি ট্যুরের ঘোষণা আগেভাগেই দিয়েছিলেন অধিনায়ক তামিম ইকবাল। এবার নিজের সেই কথাই রাখলেন বরিশাল অধিনায়ক। দুই আসরের দুই ট্রফি নিয়ে আজ দুপুরে চার্টার্ড বিমানে করে বরিশালে উড়ে গেছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি ক্রিকেটারদেরই দেখা গেছে। বরিশাল বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গে হাজারো সমর্থক উল্লাসে মেতে ওঠেন। বিমানবন্দর থেকে ফরচুন বরিশালের টিম বাসে করে ক্রিকেটাররা শহরের বিভিন্ন স্থানে যান। আগে থেকে নির্ধারিত বেলস পার্কে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সেখানে ভক্তরা তাদের কাছ থেকে দেখার ও ছবি তোলার সুযোগ পান। তবে মানুষ বেশি হওয়ায় পুরো আয়োজন ভালোভাবে শেষ করতে পারেনি আয়োজকরা। তামিম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেন, আমরা আজকে বরিশালে এসেছিলাম। দুদিন আগেও আমরা কথা দিয়েছিলাম আমরা বরিশাল আসব। আমাদের অনেক পরিকল্পনা ছিল, এই কারণেই আমরা পুরো দল নিয়ে বরিশাল এসেছিলাম। আপনাদের সঙ্গে দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে, প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবে, আপনাদের সবার সঙ্গে সময় কাটাবো। দুর্ভাগ্যবশত আমরা স্টেজে খুব কম সময় থাকতে পেরেছি, কারণ আমার জীবনে আমি এত মানুষ একসঙ্গে দেখিনি। কম হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ ছিলেন আমাদের দেখার জন্য। এটা একটা সময় এমন অবস্থানে গিয়েছিল যেটা আমাদের নিরাপত্তা দল এটাকে আর নিরাপদ মনে করছিল না। ফরচুন বরিশালের উদ্দেশ্যে তামিম বলেন, আমি অনেকগুলো দলে খেলেছি, দেশে বিদেশে। ফরচুন বরিশালের মতো ফ্যান বেজ আগে কখনো কোথাও দেখিনি। আজকে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তা দেখে আমি রীতিমতো মুগ্ধ। আমাদের দায়িত্ব তিনগুণ বেড়ে গেল, কারণ আপনাদের মতো ভক্তরা আমাদের সঙ্গে আছেন। আমি পুরো দলের হয়ে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।